হ্যালো সবাইকে। সো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি Abhi। আজকের এই ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং একটা ভিডিও। কেন ভাইয়া? কারণ অনেকেই আমাকে কমেন্টে বলো যে ভাইয়া পড়তে বসলে ঘুম পাই, কি করা উচিত? পড়তে বসলে আমার ঘুম পাই, ঝিমানি আসে, কি করতে পারি? আচ্ছা, এটা নিয়েই তোমাদের জন্য আজকের ভিডিওটা আমি বানাচ্ছি। ওকে, তাহলে চলো শুরু করি আজকের ভিডিওটি। প্রথমত দেখো, প্রথম পয়েন্ট কি লিখেছি ভাইয়া? প্রথম পয়েন্ট লিখেছি আমি যে প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর ট্রাই করা। অর্থাৎ কি ভাইয়া? অর্থাৎ প্রতিদিন চেষ্টা করো 7 থেকে 8 ঘন্টা একটা প্রপার ঘুম দেওয়ার। তুমি যদি প্রপার একটা ঘুম নিতে না পারো আগের দিন রাতে, তাহলে কি হবে জানো? তোমার পরের দিন ক্লান্ত লাগবে। অর্থাৎ তুমি কোনো কিছু যদি করতে যাও তোমার আলসেমি লাগবে, তোমার করতে গেলে ঘুম পাবে, তাই না? সো চেষ্টা করো আগের দিন বা প্রতিদিন রাতের বেলা একটা ভালো 7 থেকে 8 ঘন্টা একটা ঘুম দেওয়া। এখন এই ঘুমটা দেওয়ার জন্য কি করতে পারি ভাইয়া? ঘুম রাতের বেলা দেওয়ার জন্য ভালো করে চেষ্টা করবা তাড়াতাড়ি ঘুমাতে যাওয়ার, অর্থাৎ 11টার মধ্যে, রাতের 11টার মধ্যে খাওয়া দাওয়া পড়ালেখা সব কিছু শেষ করে ঘুমাতে চলে যাওয়া। তাহলে 12টা থেকে তুমি ঘুমাচ্ছ, তাহলে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, 7টা বাজে উঠছো স্কুলে যাওয়ার জন্য, তাহলে কয় ঘন্টা হলো ভাই? 7 ঘন্টা হলো। এই 7 ঘন্টা ঘুমটা তোমার কমপক্ষে দরকারি, ঠিক আছে? এখন ছোট আছো, যেহেতু ক্লাস 6-এ পড়ছো, এখন ছোট আছো, তো ছোট যেহেতু আছো এখন একটু ঘুমিয়ে নাও বেশি করে, কারণ যত ক্লাস উপরে উঠবে, অর্থাৎ যত ক্লাস 7 উঠবা বা ক্লাস 8 উঠবা, 9 10 উঠবা, তখন কিন্তু ঘুমের পরিমাণটা আস্তে আস্তে কমে যায়, কারণ পড়ালেখার চাপটা বেড়ে যায়, বুঝতে পেরেছো? তাই চেষ্টা করো এখন যেহেতু পড়ালেখার চাপটা কম, ভালো করে ঘুমিয়ে নাও, শরীরটাকে ঠিক রাখো, সুস্থ রাখো। ওকে, গেল। সেকেন্ড পয়েন্ট কি ভাইয়া? সেকেন্ড পয়েন্ট, রাতে ঘুমানোর আগে গেমস না খেলা। এই যে গেমস, ঠিক আছে, এটা অনেকেরই কিন্তু ফেভারিট, আমি জানি, কারণ আমি নিজেও খেলতাম গেমস। এখন দেখো, চেষ্টা করবা গেমস খেলাটা রাতের বেলা ঘুমানোর আগে না খেলতে। কেন বললাম জানো? কারণ রাতের বেলা তুমি যদি ফোন চালাও তখন কি হয় জানো, আমাদের ব্রেইনে সেটার ইফেক্ট পড়ে এবং আমরা খুব একটা ভালো ঘুম দিতে পারি না, আমাদের ঘুমে সেটা প্রভাব পড়ে, আমাদের তখন ঘুম আসে না, রাতে ঘুমাতে গেলে আমাদের ঘুমাতে ঘুমাতে লেট হয়ে যায়, ঘুম আসে না, এ পাশ ও পাশ করি আমরা, তাই না? তো এটা আমাদের অনেকেরই কমন একটা প্রবলেম, আমরা জানি। কিন্তু চেষ্টা করবা রাতের বেলা গেমসটা না খেলতে, অর্থাৎ ঘুমানোর আগে ফোন যত কম টিপতে পারো তত ভালো। সো চেষ্টা করবা গেমসটা রাতের বেলা ঘুমানোর আগে না খেলতে। ওকে, এটা একটু মাথায় রাখবা। এরপরের পয়েন্টে আসি, টি বা কফি ব্রেক দেওয়া। অর্থাৎ কি ভাইয়া? অর্থাৎ তুমি পড়তে বসেছো টেবিলে, এখন চেষ্টা করছো তো পড়ালেখা করার, কিন্তু তোমার ঘুম পাচ্ছে, ঝিমানি পাচ্ছে, তখন কি করব? তখন চেষ্টা করব একটু চা বা কফি খাওয়ার, ঠিক আছে? বাসায় মাকে বলবা বা আম্মুকে বলবা যে আমাকে একটু চা বানিয়ে দাও, আমাকে একটু কফি বানিয়ে দাও, ঠিক আছে? এরপর কি করবা, বেশি করে বানিয়ে রাখবা একটা ফ্লাক্সে করে, একটা ফ্লাক্সে বেশি করে বানিয়ে রাখবা যাতে করে সেই ফ্লাক্সের মধ্যে সেটা গরম থাকে। এরপর যখনই তোমার ঝিমানি পাচ্ছে মনে হচ্ছে, তোমার ঘুম পাচ্ছে মনে হচ্ছে, তখন কি করবা, একটু করে নিয়ে এক গ্লাস নিয়ে জাস্ট খেয়ে ফেলবা। এক গ্লাস বলতে হচ্ছে রে এক কাপ আর কি, এক কাপ চা খেয়ে ফেলবা। হঠাৎ করে দেখবে তখন নিজের মধ্যে একটা কি থাকবে, একটা এনার্জি আসবে, একটা রিফ্রেশমেন্ট ফিল হবে, ঠিক আছে? সো এটা চেষ্টা করবা, কফি খাওয়ার চেষ্টা করবা বা হচ্ছে চা খাওয়ার চেষ্টা করবা। কখন? যখন তোমার ঝিমে নিয়ে আসবে বা ঘুম আসবে।
এবং আরেকটা কথা বলি যেটা আমি এখানে লিখিনি, সেটা কি, যখন দেখছো তোমার রাতের বেলা পড়ার টাইমে ঘুম আসছে খুব, মানে তুমি ঘুমে পড়ে যাচ্ছ, তখন কি করবা? তখন গিয়ে সুন্দর মতো মুখটা ধুয়ে আসবা, অর্থাৎ বেসিনে যাবা, বাথরুমে যাবা, ওয়াশরুমে যাবা, গিয়ে সুন্দর করে ফ্রেশ হয়ে আসো, অর্থাৎ মুখটা একটু ধুয়ে আসো। মুখ ধুয়ে বলতে কি বলতে পারে, মুখে পানি ঝাপটা দাও, ঠিক আছে, একটু চোখ মুখ একটু ভালো করে পানি দিয়ে দাও, যাতে করে ঘুমটা চলে যায়। বিশ্বাস করো, তোমার যদি ঘুম পায়, তুমি যদি দেখো বেসিনে গিয়ে তুমি যদি একটু পানি ঝাপটা দাও মুখের উপর, দেখবা তোমার ঘুম অটোমেটিকলি চলে গেছে, ঠিক আছে? সো এই অ্যাক্টিভিটিগুলো করবা যখন ঘুম পাবে মনে হবে, ঠিক আছে, গেল। এরপর 4 নম্বরে দেখো ওয়াকিং মেথড, অর্থাৎ কি ভাইয়া, এটা আমি করি, এই জিনিসটা বেসিক্যালি আমি বেশি করি। কিভাবে করি দেখো বলতেছি। ওয়াকিং মেথড মানে কি, পড়ালেখা করছি, ঘুম চলে আসছে, আলসেমি লাগছে, কি করব? একটু হাঁটাহাঁটি করো, বাসার মধ্যে একটু হাঁটাহাঁটি করো, বাসায় গিয়ে বাবার সাথে একটু কথা বলে আসো, একটু মার সাথে কথা বলে আসো, একটু ভাইয়ের সাথে কথা বলে আসো, একটু বোনের সাথে কথা বলে আসো, একটু দৌড়াদৌড়ি করো বাসার মধ্যেই, ঠিক আছে? অর্থাৎ বাসার মধ্যে একটু হাঁটাহাঁটি করো, এতে করে কি হবে, তোমার যে আলসেমিটা চলে আসছিল সেটা একটু করে চলে যাবে, সেটা কেটে যাবে। বা এটাও করতে পারো যেটা আমি করি, কি করি, ধরো আমি পড়ালেখা করছি বাট আমার ঝিমানি আসছে, আমি কি করছি জানো, বইটা হাতে নিয়ে নিই, বইটা হাতে নিয়ে এবার হেঁটে হেঁটে পড়া শুরু করি। এটা আমার অভ্যাস, এটা অনেকের নাও পছন্দ হতে পারে, কারণ এক একজনের এক এক রকম জিনিস কমফোর্টেবল। সো আমার যেটা কমফোর্টেবল সেটা হয়তো তোমার জন্য নাও হতে পারে, আবার অনেকের যেটা কমফোর্টেবল সেটা হতেও পারে। সো কী করবা, হেঁটে হেঁটে পড়বা। যেমন আমি পড়ি, বইটা হাতের মধ্যে নিই, হাতের মধ্যে নিয়ে কী করি জানো, হাঁটাহাঁটি করে পড়ালেখা করি, এভাবে এভাবে করে মুখস্থ করি, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, এইভাবে করে আর কি, ঠিক আছে? আমরা একটা মিম দেখেছি না যে গোপাল ভাঁড়ের গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, যাই হোক। সো এইভাবে হচ্ছে পড়াটা মুখস্থ করি তখন। এতে কি হয়, আমি যে হাঁটছি, হাঁটার কারণে আমার অ্যাক্টিভিটি বাড়ছে, আমার গায়ের যে আলসেমি জমেছিল সেটা চলে যায় এবং ঘুম যেটা পাচ্ছিল সেটাও চলে যায়। বুঝতে পারছি? গেল। এরপর 5 নাম্বার কি ভাইয়া, বোরিং না হওয়া। অর্থাৎ কি, আমি একটা পড়ালেখা পড়ছি, একটা বই পড়ছি, পড়তে পড়তে ধরো মনে হচ্ছে খুব বোরিং লাগতেছে এই জিনিসটা পড়তে, তখন ঘুমটা চলে আসে। তখন কি করবো ভাইয়া, তখন একটু ব্রেক দাও নিজেকে। এখন এই যে ব্রেক দিতে বলছি না, এখন একটু গেমস খেলো, আসলেই খেলো, ঠিক আছে? এটা আমি অ্যাপ্লাই করতাম এই ট্রিক্সটা। কী করতাম, যখন কোনো কিছু পড়তে পড়তে বোরিং লাগতো তখন দেখতাম যে কি ঘুম চলে আসতেছে, তখন কী করতাম জানো, আধা ঘন্টা বা 15 মিনিট একটা ব্রেক নিতাম, সেই ব্রেকে আমি গেমস খেলতাম। ওই গেমসটা খেলার পর আমি ফোনটা আবার রেখে দিয়ে আসতাম। কোথায় রেখে দিয়ে আসতাম, আমার মার কাছে রেখে দিয়ে আসতাম। পড়ার মাঝখানে খেলতেছি, খেলা শেষ, মাকে দিয়ে আসছি, এরপর আবার পড়তে বসতাম। গেমসটা খেলে গায়ের মধ্যে একটা কি একটা এনার্জি চলে আসতো যে না এবার পড়বো, গেমস খেলা শেষ, এখন একটু পড়ে নিয়ে যাই। এই যে একটা ভাব চলে আসতো গায়ের মধ্যে, এই ভাবের কারণে আসলে ঘুমটা চলে যায়। কারণ তুমি জানো, তুমি যখন পড়তে পড়তে বোরিং হয়ে যাচ্ছ তখন যদি একটু গেমস খেলো তোমার কিন্তু আর ঘুমটা আসবে না, এটা তুমিও জানো আমিও জানি, ঠিক আছে? তো চেষ্টা করবো গেমস তখন খেলার, বাট আবার বেশি খেলতে চাও না, তখন আবার এডিকশন হয়ে যাবে। চেষ্টা করো 15 মিনিট খেলার বা আধা ঘন্টা খেলার, ওই ব্রেকটা নেওয়ার পর এরপর আবার পড়তে বসো আগের মতো করে। তাহলে এই যে স্টেপসগুলো বললাম, এই স্টেপসগুলো যদি ফলো করো তাহলে দেখবা যে তোমার পড়ালেখার মাঝখানে বোরিংনেসটা কমে যাবে, বা হচ্ছে যে ঘুম পায় বা ঝিমানি পায় সেটাও কমে আসছে অনেকটা, ঠিক আছে? তাহলে যারা যারা ক্লাস 6-এর OneStop Academic Program এখন এনরোল করোনি, বলছি আমার এই ভিডিওর নিচে লিঙ্কটা চেক করো, সেখানে গিয়ে দেখো কোর্সটা পারচেস করে ফেলো। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।